রোমের বাদশা তাকে নিয়ে তাবুতে তাবুতে ঘুরতেছে আর বলতেছে, এই ব্যক্তিকে কে ক্রয় করবে? Can you imagine যে একজন রোমের বাদশাকে মুসলমানরা দড়ি দিয়ে ঘোরাচ্ছে আর বলতেছে এই ব্যক্তিকে কে ক্রয় করবে? তাবুতে তাবুতে ঘুরতেছে আর বলতেছে এই ব্যক্তিকে কে ক্রয় করবে? তাবুর মানুষগুলো কেউ তাকে কিনতে চায় না। পরিশেষে তাবু থেকে একজন বলতেছে যে এই ব্যক্তিকে ক্রয় করার জন্য আমার কাছে কোনো পয়সা নাই, তবে আমার কাছে একটা কুকুর আছে, এই কুকুরের বিনিময়ে আমি এই বাদশাকে কিনতে চাই, তুমি কি দিতে রাজি আছো? সৈনিক বলতেছে এটা আলপ আরসালানের নিকট নিয়ে যাওয়া হোক। আলপ আরসালানের নিকট নিয়ে যাওয়া হলো। তখন মুসলমানদের সেনাপতি আলপ আরসালান বলতেছে, এই ব্যক্তির উপরে যথেষ্ট মর্যাদা দেওয়া হয়েছে, কারণ মুসলমানদের সৈনিকের একটা কুকুরের দাম এই সমস্ত বাদশার থেকে অনেক বেশি। তুমি এই ব্যক্তিকে এই কুকুরের বিনিময়ে একে বিক্রি করে দাও, কারণ মুসলমানদের ভূখণ্ডের একটা কুকুর বিধর্মী যে কোনো পৃথিবীর যত বড় বাদশা হোক না কেন, মুসলমানদের কুকুরের দাম এর থেকে আমার কাছে অনেক বেশি। কিসরার শাসকের নিকট খালিদ ইবনে ওয়ালিদ চিঠি লিখেছে রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিসরার পারস্যের যখন তারা শাসক পরিণত, তখন বলতেছে যে তার যে গভর্নর আছে চিঠি নিয়ে বলতেছে, আসলিম তাসলিম, ইসলাম ধর্ম গ্রহণ করো, তাহলে শান্তিতে থাকতে পারবে। তখন ওই কেসরার শাসক বলতেছে, আমাদেরকে মুসলমানরা বোধহয় ভয় দেখাচ্ছে। তখন গভর্নর বলতেছে যে না, যে ব্যক্তি চিঠি পাঠিয়েছে খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তোমরা যেভাবে মৃত্যুকে তোমরা ভয় পাও, মুসলমানরা সেভাবে মৃত্যুকে তোমাদের থেকে বেশি ভালোবাসে। তোমরা যেভাবে মৃত্যুকে ভয় পাও, মুসলমানরা সেভাবে শহীদ হওয়াকে তোমাদের থেকে বেশি ভালোবাসে। আর খালিদ ইবনে ওয়ালিদের বাহিনী যদি একবার ঘোড়সাওয়ার করে, তারা পাহাড় কেটে তারা রাস্তা তৈরি করে দিতে পারে, সমুদ্র থাকলে এই সমুদ্র ভেদ করে তারা ওপারে যে ইসলামের কালিমা পতাকা উড্ডীন করতে পারে। সুতরাং আসলিম তাসলিম, হয় ইসলাম ধর্ম গ্রহণ করো, খালিদের এই পরোয়ানা মেনে নাও, আর নাহলে তোমার কেসরা এবং কায়সার সবগুলি চূর্ণ বিচূর্ণ করে মুসলমানরা এই ভূখণ্ডে ইসলামের কালিমা পতাকা উড্ডীন করবে।